হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি বানাবো তুটি ফ্রুটি। তার জন্য লাগছে একটা পেঁপে। পেঁপেটা টুকরো করে কেটে নিলাম। এখন একটা পাত্রে কিছুটা পানি নিলাম। পানিটা যখন ফুটে উঠবে তখন টুকরো করা পেঁপেগুলো দিয়ে দিলাম। এইভাবে পাঁচ মিনিট সেদ্ধ করব। যখন ফিফটি থেকে সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হবে, জালটা অফ করে পাঁচ মিনিট ঢেকে ভাপ দিয়ে নেব। এখন একটা পাত্রে এক কাপ চিনি আর এক কাপ পানি দিয়ে দেব। চিনিটা গলে গেলে এতে টুকরো করা পেঁপেগুলো দিয়ে দেব। এইভাবে পাঁচ মিনিট জাল করব। যখন দেখবেন হাতে নিয়ে এক তারের মতো হয় তখন নামিয়ে নেব। এবার ফুড কালারগুলো মিশিয়ে নেব। সবগুলো মেশানো হয়ে গেলে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দেব সারা রাত। তো এখন ফ্রিজ থেকে বের করে একটা পাত্রে সবগুলো এইভাবে মেলে দেব, যেন একটার সাথে একটা না মিশে যায়। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্টে জানিয়ে দিও রেসিপিটা কেমন হয়েছে।